হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cake creation. তো আজকে আমি প্রিন্সেস সুফিয়া থিমের খুব সুন্দর একটা কেক ডেকোরেশন শেয়ার করব। তো প্রথমে আমি এখানে প্রিন্সেসটাকে বসিয়ে নিয়েছি, আর এটা ছিল একটা নন এডিবল স্টিকার, আর এটা আমি তিন ইঞ্চি সাইজে একটা লাইব্রেরি থেকে বের করে নিয়েছি, মানে প্রিন্ট আউট করেছি। তো আপনারা যে কোনো সাইজে এই ছবিটাকে প্রিন্ট আউট করতে পারেন। আর ছবিটা কিন্তু গুগল থেকে আমি নিয়েছিলাম। তো প্রিন্সেস সুফিয়া লিখে সার্চ করলে আপনারা এই মেয়েটার অনেক অনেক ছবি পেয়ে যাবেন। তো ছবিটাকে আমি নিচে দিয়ে একটু হোয়াইট কালার ট্যাপ লাগিয়ে দিয়েছি। আর এটা লাগার কারণ হচ্ছে যেহেতু এখানে ক্রিম ক্রিমের উপর বসানো হচ্ছে, সো মানে ক্রিমের যে একটা ভেজা ভাব সেটা যেন মানে স্টিকারটার গায়ে লেগে স্টিকারটা নষ্ট হয়ে না যায়, ভিজে না যায়। আর যেহেতু এটা ফুড আইটেম, খাবার জিনিস, সেজন্য আমার মনে হয় যে এটা এটার জন্য বেটার। তো দেখুন আমি প্রিন্সেসের ড্রেসটাকে কিভাবে করতেছি। প্রথমে আমি জাস্ট একটা মানে রাইটিং পাইপিং নজল দিয়ে জামার উপরের অংশটা ডট ডট করে দিয়ে করে নিয়েছি। আর তারপর থেকে একটা একটা গোলাপের পাপড়ি দিয়ে, মানে এটা পাপড়িই ছিল, তো পাপড়ি দিয়ে আমি এখানে ড্রেস করেছি। তো ড্রেসটা এত সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ, অনেক বেশি কিউট ছিল। তো এখন আমি এখানে কিছু রোজ বসাবো। তো এই প্রিন্সেস সুফিয়া থিমের এর আগেও আমি অনেক অনেকগুলো কেক করেছি, সেই ভিডিও আমি আমার পেজে আপলোড করেছিলাম, বাট আমার চ্যানেলে এই প্রথম এটার ভিডিও আমি আপলোড করছি। তো এখন দেখুন আমি এখানে খুব সুন্দর করে একটু রোজ করে নিচ্ছি। তো যেহেতু কেকটা এক পাউন্ড বেসের ছিল, সো কেকটা কিন্তু ছোটোই ছিল, মানে কেকের স্পেস কম থাকায় আমি এখানে ছোট ছোট গোলাপ বসাচ্ছি। তো এইখানে চারপাশ দিয়ে আমি ঘুরিয়ে ঘুরিয়ে বেশ কয়েকটা রোজ বসিয়ে দিব, আর তারপর এখানে আমি কিছু বাটারফ্লাই বসিয়ে দিব। কিন্তু এখনও যারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, এবং আপনারা কোন ধরনের ভিডিও চাচ্ছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে দিবেন। আমি পরবর্তীতে সেই ধরনের ভিডিও ক্রিয়েট করার চেষ্টা করব। আর যারা আমার পেজের সাথে যুক্ত আছেন এবং আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। তো ফেসবুকে আমার নিপুস ক্রিয়েশন নামে একটা ফেসবুক পেজ রয়েছে, যেখানে মাশাআল্লাহ মানে ফলোয়ার সংখ্যা অনেক, বাট এই চ্যানেলটা আমার নিউ, সো এই চ্যানেলটাকে আপনারা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং কোন ধরনের ভিডিও চান সেটাও কমেন্ট সেকশানে জানিয়ে দিবেন। তো এখন আমি এখানে জাস্ট একটু বাটারফ্লাই বসিয়ে দিচ্ছি। তো আপু আমাকে একটা রেফারেন্স পিকচার দিয়েছিল ক্লায়েন্ট, তো সেই মতোই করার চেষ্টা করেছিলাম। তো এই তো মাশাআল্লাহ আমার আজকের কেক কমপ্লিট। তো আপনাদের কাছে এই থিমটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।